ও ভাই সাব, কি দুর্ধর্ষ খেললো ইন্ডিয়ান মেয়েরা। হে বন্ধুরা, welcome to my channel Tanay football update. সত্যি এই ইন্ডিয়ান ওমেন্স টিমকে দেখে আমাদের মেন্স টিমের শেখা উচিত কিভাবে একটা র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা টিমের সাথে লড়াই করে তাদের হারানো যায়। সত্যি বন্ধুরা, আজকে যা খেললো আমাদের ইন্ডিয়ান মেয়েরা তা জীবনে ভুলবো না। এরই সাথে কিন্তু বন্ধুরা থাইল্যান্ডকে 2-1 গোলে হারিয়ে AFC women's Asian cup 2026-এ qualify করে গেল টিম ইন্ডিয়া, যেই খেলাটি হবে অস্ট্রেলিয়াতে। আমাদের মেয়েরা সুন্দর পাসিং এবং সুন্দর ড্রিবলিং করে জাস্ট থাইল্যান্ডকে পাত্তাই দিল না। যেখানে আমাদের মেন্স টিম তাদের থেকে পিছিয়ে থাকা টিমের সাথে 1-0 গোলে হারে, সেখানে আমাদের ওমেন্স টিম তাদের থেকে 24 ধাপ এগিয়ে থাকা টিমকে 2-1 গোলে হারায়। কি আর বলবো। তো বন্ধুরা, এবার আসি ম্যাচের কথায়। আজকে ইন্ডিয়ার হয়ে দুটি গোলই করেন সংগীতা বাসফোর এবং থাইল্যান্ডের হয়ে একমাত্র গোলটি করেন চাট চাওয়ান রড থং। তো বন্ধুরা, তোমাদের কি ওপিনিয়ন আছে এই ম্যাচটি নিয়ে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।